আমরা কিন্তু বড় এরম করে এরম করে চলে যাই, তাকে সময় দিতে হবে। তার পনেরো মিনিট রোজ ধ্যান করুন, পনেরো মিনিট রোজ, ঘুম থেকে ওঠার পরে ঘুমোতে যাওয়ার সময় রোজ ফিফটিন মিনিটস। আমি তো thirty minutes forty five minutes আমি ধ্যান করি। রোজ করুন, রোজ, Everyday. চিন্তা ভাবনা, মন মানসিকতা, শারীরিক প্রভাব সব ডেভেলপ করবে, সমস্ত ডেভেলপ করবে, করবেই। লোকের সাথে দ্বন্দ্ব কম হবে। করুন, ভালো থাকবেন। শুরু করছি, দিন শুরু করুন। শুক্রবার দিন দুধ, দুধ সকালে ঘুম থেকে উঠে সামান্য দুধ একটি ছোট পাত্রে নিয়ে তাতে সিঁদুরে স্পর্শ করিয়ে কর্মে যান। উত্তর দিকে রেখে সিঁদুরে স্পর্শ করান, কর্মে যান। দুধটি পরে ফেলে দেবেন, দেখুন না কি ফল পাবেন। সামান্য কর্ম বৃহৎ ফল পাবেনই।